গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা তো দেখে বুঝতে পারছো এটা সরস্বতী পুজোর দিনের ভিডিও। সেই দিনের ভিডিওটা আমার দিতে একটু দেরি হচ্ছে। যাই হোক, বাড়িতে পুজো সেরে বিদ্যালয়ে পৌঁছতে আমার প্রায় 2টো বেজে গিয়েছিল। অনেকেরই এই রকম দেরি হয়েছিল যারা সেই দিন বাড়িতে পুজো করেছিলেন। এখন এসে চলে এসেছি আমরা, এসে কি সবার সাথে কিছু ছবি তোলা হলো। মেয়েরা তো 10টাতেই স্কুলে চলে এসেছিলো, কারণ 11টায় পুষ্পাঞ্জলির টাইম ছিল। ওরা দিয়ে প্রসাদ খেয়ে অনেকে আবার ফিরেও গেছে। এরপর আমরা সবাই মিলেই কিছু ছবি তুললাম, একটু দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দরভাবে মেয়েরা সাজিয়েছে স্কুলের এই ঠাকুর যেখানে বসবেন তার চারপাশটা। গ্লোবাল ওয়ার্মিংয়ের ওপর ওরা কাজ করেছে। আর আমাদের বিদ্যালয়ে চলে এসেছেন জাজেরা সরস্বতী পরিক্রমাতে, যেখানে ওনারা কালকেও এসেছিলেন, মানে সরস্বতী পুজোর আগের দিনেও এসে ওনারা ওনাদের যেরকমভাবে ভিডিও করার কথা করে নিয়ে গেছেন। আবার আজকেও এসছেন ওনারা। ওনারা অনেকগুলো স্কুলই এভাবে পরিক্রমা করছেন এবং এর মধ্যে থেকেই সেরা সরস্বতীর সম্মানও পেয়ে যাবে কোনো স্কুল। আমরা গত বছর পেয়েছিলাম, ভীষণ ভালো লাগে। শুধু আমরা নয়, আরও 2-3টে স্কুলও পেয়েছিল। এবারেও দেখা যাক। মেয়েরা তো ভীষণ ভালোভাবে মানে পরিবেশ সচেতনতার উপর সব কিছু করেছে, খুব ভালো লাগছে, ওনাদেরও ভীষণ ভালো লেগেছে। সরস্বতী পুজো মানেই বাচ্চা বাচ্চা মেয়েদের শাড়ি পরা, যা ভীষণ ভালো লাগে। আর মনে পড়ে যায় নিজেদের ছোটোবেলাটা। এখনের বাচ্চারা তো অনেক সুন্দর পরিপাটি করে শাড়ি পরে, আর আমরা কুচিটা কোনো রকমে পেটের কাছে গুজে নিয়ে ওইভাবেই শাড়ি পরে দৌড়তাম। ভীষণ ভালো লাগে আর মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথাগুলো। এই সরস্বতী পুজোর দিনটা যেদিকেই তাকাবে সেদিকেই সুন্দর সুন্দর সাজুগুজু করে মেয়েদের দেখতে পাবে। ছেলেরাও সুন্দরভাবে পাঞ্জাবি পরে। আর তোমরা যে বাচ্চা মেয়েটিকে দেখলে, ওটি আমাদের এক ক্যাটারিং দাদারই মেয়ে, ও এসছে, খুব মিষ্টি বাচ্চাটি। আর বলতে বলতে দেখো আমরা খাবার টেবিলে বসে পড়েছি সবাই। আজকে আমাদের ভোগ খাওয়ানো হয় খিচুড়ি, বেগুনি, একটা পাঁচমিশালি তরকারি ছিল, এরপর চাটনি, পাঁপড়, মিষ্টি। এই ছিল আজকের খাওয়া দাওয়া। খুব সুন্দরভাবে আমরা সবাই মিলে বসে খেয়ে নিলাম। আর এরপর চলে আসব সেই দিনটাতে যেদিন আবারও আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান সবাই মিলে। আজকের মেনুটা একটু অন্যরকম। দেখো বলতে বলতে চলে এসেছি, সবাই মেয়েরাও চলে এসছে।
আর আমাদের টাইম ভাগ করে দেওয়া ছিল কোন ক্লাস, মানে একসাথে সবাই এলে তো বসতে দিতে অসুবিধা হবে, কিন্তু ওরা তাও বেশিরভাগই মিলিয়ে মিশিয়ে চলে এসছে নিজেদের বন্ধুদের সাথে বা দিদি বোন এই রকমভাবেই। তাই আর আমরা ক্লাস মেনটেন করলাম না, জাস্ট ওদেরকে একসাথেই বসিয়ে দিচ্ছি। আর যার যেভাবে আমাদের ডিউটি ছিল আমরা সেই ডিউটিটাই করছি, তার ফাঁকে কিছু ভিডিও করে নিচ্ছি। আমাদের গ্রাউন্ড ফ্লোরের রুমগুলিতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, আর আমাদের বিদ্যালয়েই রান্নাবান্নারও ব্যবস্থা হয়েছিল। তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এখানে সব দিদিরাও রয়েছেন, এই দেখো। আর প্রত্যেক রুমে দু তিনজন করে আমাদের টিচারেরও দায়িত্ব ছিল, যাতে ওরা সুন্দরভাবে বুঝে সুঝে খাওয়া দাওয়া করে নিতে পারে। আজকের মেনুতে ছিল পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তবে যারা চিকেন খান না বা খায় না তাদের জন্য ছিল চিলি পনির। যেমন আমাদের স্টুডেন্টদের মধ্যেও বেশ কয়েকজন চিকেন খায় না, আবার টিচারদের মধ্যেও বেশ কয়েকজন আছেন যারা চিকেন পছন্দ করেন না, তাই তাদের কথা ভেবে ছিল চিলি পনির। রান্নাও বেশ ভালো হয়েছিল, মেয়েরা খুব আনন্দ করে কাটালো দিনটা, আর ওদের সাথে আমরাও খুব আনন্দ করলাম আজকের দিনটাতে।
এই রুমে বেশিরভাগ জনই ক্লাস 12-এর ছাত্রী বসেছে ওরা, বন্ধুরা সব একসাথে। এই যে আমাদের ছোট্ট অতিথি, এর নাম হিয়া। ও খুব আনন্দ পাচ্ছে আমাদের সাথে কথা বলে। আর গলায় যে হারটা পরে এসছে, এই দেখো আলো জ্বলছে। ওটাকে একটু চাপ দিলে বা মারলেই আর কি আলো জ্বলছে, সেটাও আমাদেরকে দেখাচ্ছে। আর পুজোর দিন তো দেখলে তোমরাও কি সুন্দর শাড়ি পরে এসেছিলো, বেশ ভালো লাগছিল। এখানে আমাদের পারমিতা দি, উনি এই রুমে ডিউটিতে ছিলেন। উনি একটু ঘুরে দেখছেন মেয়েদেরকে, বা সব জায়গায় ঠিকঠাক খাবার দাবার পড়লো কি না সেগুলোও একটু দেখে নিতে হয়। এরপরে দেখো এখানে মর্নিং সেকশনে টিচাররা বসেছেন, আর পাশের ঘরে আমরা বসেছিলাম, তাই আগে এখানে একটু ভিডিও করে তারপরে আমি চলে এসেছিলাম আমাদের রুমে। এখনও ওই রুমটা পরিষ্কার হচ্ছে, তাই একটু তার ফাঁকে এখানে। এ দেখো এখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে, এবার আমরা এখানে বসে পড়ব।
আমরা সবাই বসে পড়েছি, যদিও খাবারটা আসতে একটু দেরি হয়েছিল। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো। আর আমার নতুন বন্ধু যদি কেউ ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করো তাহলে আমাকে বন্ধু করে আমার পাশে থেকে যেও।
আপনাকে দুটো মাংস দেওয়া হবে।
আর আমার পুরনো বন্ধুদের সব সময়ের মতো জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সাথে আছো তবেই আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, আর তোমরা আমায় যেভাবে সাপোর্ট করো তার জন্য রইল আবারও অনেক অনেক ভালোবাসা।
ম্যাডাম, আপনি কি কেউ ফোন দেখবেন?
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।
খিদে পেয়েছে বোঝা যাচ্ছে।
এখন এই ভিডিওটা কিন্তু আমি আর করিনি, আমি বসে পড়েছিলাম। আর এই যে এই দিদিভাই দেখছি, মহাশ্বেতা দিদিভাই, আর আরেকজন আছে সৌমিতা, ওদের দুজনের খাওয়া হয়ে গিয়েছিল।
ভালো করে খাবেন, লজ্জা লজ্জা করবেন না।
সেই সৌমিতাই ভিডিওটা এখন করছে।
গরম গরম। তুমি আবার কোথা থেকে চলে এলে? এই তো ছিলে না। হ্যাঁ, আমাকে বসিয়ে দিলাম মিতাদি জোর করে। নিন নিন নিন, শুরু করুন। দাও একটা ছবি তুলি। এ কি, পাতে খাবার পড়ে গেছে অথচ মুখে ঢুকছে না। ও আরেকটা আইটেম না? এ কি, ও ও পাবে, গরমটা পাবে, চাপ নেই।
ওনার পনির, মানে চিকেন খাবেন। আমাকে পনির দেবেন। পনির কি আছে? আমি চিকেন খাবো না। চিকেন তো পনির আমার এখানে, আমি চিকেন।
শুরু করো। এ বাবা, ও আচ্ছা, মাংস আসবে। হ্যাঁ। বেশি কথা, চুপচাপ খাও, নাহলে খেয়ে নেবো পাত থেকে।
তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে তোমাদের সাথে আমার অন্য কোনো ভিডিওতে, অথবা চলে আসবো কোনো রেসিপি নিয়ে।